আগামীকাল জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা, যে রথযাত্রা সাতাশে জুন শুরু হয়েছিল, আগামীকাল পাঁচই জুলাই সেই উল্টো রথযাত্রা সম্পন্ন হবে। কিন্তু আপনারা কি জানেন যে এই রথযাত্রার অনুষ্ঠান কতদিন থেকে চলে আসছে? এটা নিয়ে অনেকেই প্রশ্ন তোলে। চলুন আমি আজকে আপনাদের বলবো যে এই উল্টো রথযাত্রার অনুষ্ঠান কোথায় কোথায় উল্লেখ রয়েছে। পৌরাণিক কাহিনীতে স্কন্দপুরাণ, ব্রহ্মপুরাণ এবং পদ্মপুরাণে এই গুন্ডিচা রথযাত্রার কথা উল্লেখ রয়েছে। এবার এই পুরাণগুলি কত প্রাচীন সেটা হিসাব করলেই আপনি বুঝতে পারবেন যে এই রথযাত্রার ঐতিহ্য কত যুগ যুগ থেকে চলে আসছে। এই দিনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তাদের মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দির থেকে তাদের মূল মন্দির অর্থাৎ শ্রীমন্দিরে ফিরে আসেন। এই ফেরাটাকেই উল্টো রথযাত্রা বলা হয়। পুরীর রথযাত্রা একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী অনুষ্ঠান। আমি তো এখানে উদাহরণ দিয়েই দিয়েছি আগে যে এই উৎসব কতটা প্রাচীন এবং কোথায় কোথায় উল্লেখ রয়েছে। এই উৎসব আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে শুরু হয় এবং নবমী তিথি পর্যন্ত চলে। এই উৎসবে রথযাত্রার দিনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা এই তিন দেবতাকে তিনটি বিশাল রথে করে তার মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়। আট দিন সেখানে থাকার পর উল্টো রথযাত্রার দিনে তারা আবার তাদের মূল মন্দিরে ফিরে আসেন। এই উল্টো রথযাত্রার তাৎপর্য কি জানেন? এই উল্টো রথযাত্রার দিনে জগন্নাথ দেব তার মূল বাড়িতে অর্থাৎ তার নিজের বাড়িতে ফিরে আসেন, আর ভক্তরাও তার ভক্তির সহকারে আকুলভাবে প্রার্থনা করেন ভগবানকে তাদের নিজের বাড়িতে নিয়ে আসার জন্য। এটি ভক্তদের জন্য একটি আনন্দ, ভক্তি ও উৎসবের দিন। তাই পুরীর উল্টো রথযাত্রা একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দিনে লক্ষ লক্ষ ভক্ত পুরীতে ভিড় করেন এই মহোৎসব দেখার জন্য। আর আপনি শুনলে অবাক হবেন, এটা শুধু পুরীতে না, এটা আমাদের সমস্ত দেশ জুড়ে এবং দেশের বাইরে বিদেশেও এই রথযাত্রার অনুষ্ঠান পালিত হচ্ছে। এটা আমাদের সনাতন সংস্কৃতির একটি বড় বিজয়। এই উল্টো রথযাত্রা রথযাত্রার মতোই পুরীর সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। তাই এটি প্রতি বছর বিপুল উৎসাহ এবং উদ্দীপনার সাথে পালিত হয়। তাই আপনাদেরও উল্টো রথযাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন। কিন্তু আপনাদের কাছে একটি অনুরোধ, এই যে উৎসব আপনারা খুব সাবধানে এবং সচেতনভাবে পালন করবেন, যাতে কোনো মানুষের কোনো ক্ষতি না হয় এবং খুব সুষ্ঠুভাবে যেন এই অনুষ্ঠান পালিত হয়। ধন্যবাদ। জয় জগন্নাথ, জয় সনাতন।